বছরের একটা পঞ্চদশ মানে শেখ হাসিনার আমলে সবচেয়ে বাজেটি হয়েছিল এর চেয়ে বিভৎস কিছু হতে পারে সেটা তার বাবার আমলে চতুর্থ সংশোধনী যেটার মাধ্যমে বাংলাদেশকে একদলীয় রাষ্ট্রে পরিণত করা হয়েছিল এটা সাম্রাজ্য বানানোর চেষ্টা ছিল বাবা মেয়ে মিলে নানান অপকর্ম করেছেন এই দেশের মূল কাঠামোটাকে ভেঙে দেওয়ার জন্য যাই হোক এই পঞ্চদশ সংশোধনী নিয়ে একটা মামলা করা হয়েছিল সে মামলার রায় গতকাল হাইকোর্ট এসছে অনেকগুলো গুরুত্বপূর্ণ ফাইন্ডিং আছে পঞ্চদশ সংশোধনী আহ সবগুলো একই ভিডিওতে কথা বলছি না তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কি হলো এবং যদি বহাল হয়ে থাকে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের যে নিয়মটা ছিল সর্বশেষ রিটায়ার্ড প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবেন চোদ্দশ সংশোধনীতে যেটা ছিল তার মানে বিচারপতি ওবায়দুল হাসান সেই ওবায়দুল হাসান যিনি ছাত্রলীগের প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারির কাছ থেকে ফুল নিতেন শেখ হাসিনার অতি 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 অনুগত চাকর তিনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবেন এই আলাপগুলো করে রাখতে চাই কারণ এসব ফালতু আলাপ বাংলাদেশে তোলা হবে কোনো সন্দেহ না তাই এটাই এমার্জেন্সি এছাড়া অনেক গুরুত্বপূর্ণ রায় আছে এবং সংশোধনী পুরোটা বাতিল করে দেয়া হয়নি এর মধ্যে শেখ মুজিবুর রহমানের জাতির পিতা হওয়া সাথী মার্চে ভাষণ এরকম আরো বেশ কিছু অতি বিতর্কিত জিনিস আদালত তার রায়ে অপসারণ করেননি তারা সমর্থন করেন না বলেন বলেছেন অপসারণ করেননি এবং সেটা পরবর্তী সরকারের হাতে রেখে দিয়েছেন কেন্দ্র দিয়েছেন এছাড়া আহ সাথে অনুচ্ছেদের সাথে কক্ষ দুটো খুবই আলোচিত বিতর্কিত অনুচ্ছেদ আছে এগুলো গণভোট নানান ইস্যু আছে এগুলো নিয়ে আলাদা একটা ভিডিওতে কথা বলবো তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটু কথা বলি সেটা হচ্ছে এই সংশোধনী পঞ্চাদ সংশোধনী যে জিনিসগুলো বাতিল করা হয়েছে এর মধ্যে সংবিধানের আটান্ন অনুচ্ছেদে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল যেটা বিলুপ্ত করা হয়েছে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সেগুলোকেও মানে বিলুপ্ত করাটাকে বাতিল করা হয়েছে এবং এটা মানে পঞ্চাশ সংশোধনী আমাদের সংবিধানের মূল কাঠামোকে আঘাত করেছে এরকম বলেছে এবং সেই রায়ে আমি নিজের রায়টা পড়িনি কিন্তু এই রায়ের প্রধান আইনজীবীদের একজনকে একজন আমার সাথে একটা টক শোতে ছিলেন এবং সেখানে তার কাছ থেকে শুনলাম আদালত স্পষ্টভাবে স্পষ্টভাবে তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকার সরকার এভাবে তার মানে রেস্টোর্ড ফিরে এসছে তাদের এই রায়ের ফলে এই কথাটা আদালত বলেছেন অত্যন্ত দায়িত্বশীল একজন আইনজীবী উনি এটা বলেছেন সুতরাং এটা সঠিক এটা বলা হয়েছে বিস্তারিত রায় আমরা পেলে আস্তে আস্তে এগুলো বুঝতে পারবো জানতে পারবো এটা নিয়ে তর্ক বা বিতর্ক কেউ করবেন কারণ হচ্ছে পঞ্চদশ সংশোধনীতে যেটা বিলুপ্ত করা হয়েছিল সেটা আগের একটা রায়ের আলোকে বা ওই রায়ের ঘাড়ে বন্দুক রেখে এটা করা হয়েছিল সেটা হচ্ছে ত্রয়োদশ সংশোধনীকে বাতিল করে দিয়েছিল আদালত এবং আমি আগে একদিন তাকে নিয়ে আলাদা একটা ভিডিও করেছি আমি সেই ভিডিওটা আপনাদের দেখতে বলবো বা অন্তত আবার একটু বলে রাখবো শেখ হাসিনার সাথে আমরা প্রধান বিচারপতি সাবেক প্রধান বিচারপতি খাইরুল হককে চিনে রাখব এই ফেসটা আমরা চিনে রাখব আমাদের দেশ ধ্বংস করায় শেখ হাসিনার সবচেয়ে প্রধান সহযোগীদের একজন এই ভদ্রলোক আমাদের ভবিষ্যৎ ধ্বংস করেছেন নিজের কিছু বেনিফিটের জন্য ওনার টাইম লাইন কিভাবে উনি এটা করেছেন কিভাবে তাকে আনা হলো কিভাবে চাকরি শেষ হওয়ার সাত দিন বা দশ দিন আগে তিনি হিয়ারিং করে দেন অথ যেটা ফ্রিজ ছিল এসব নিয়ে অনেক কথাবার্তা আছে আমি এগুলো নিয়ে একদিন কথা বলবো সো এই ভদ্রলোক ত্রয়োদশ সংশোধনীকে বাতিল করেছিলেন এবং অনেক কিছু মানে আমি আজকে আর এইটা ডিটেল বলি না আমাদের নিশ্চয়ই মনে আছে যে সাতজনের মধ্যে যে স্প্লিট একটা ভার্ডিক ছিল তিনজন বিপক্ষে গিয়েছিলেন নট অনলি দ্যাট বা বাকিটা সবাই আমি কাসকিউরি মানে হচ্ছে আদালতের বন্ধু যারা এই বেসিকটা জানে না তাদের উদ্দেশ্যে বলছে আদালত মাঝে মাঝে তার খুবই সিগনিফিক্যান্ট এবং খুবই ইম্পর্ট্যান্ট কেসের ক্ষেত্রে সবচেয়ে প্রতিষ্ঠিত লয়ারদেরকে ডেকে পরামর্শ নেন ল্যাটিন এটাকে অ্যামিকাস কিউরি বলে সেই অ্যামিকাস কিউরিরা ওভারওয়েলমিং লেটার রাখতে বলা হয়েছিল বলেছিলেন যে এটা বাতিল করা সো এই রায়টাকে ভিত্তি করেই পঞ্জদশ সংশোধনীতে ওটা ঢোকানো হয়েছে ওটা করেছে যে না আদালত বলেছে যদি আদালত কি বলেছে বলেছে এগুলো আমরা অনেকবার কথা বলেছি যে শর্ট বলা হয়েছিল যে পরবর্তী দুটো উল্লেখ করে দেওয়া হয়েছিল এত এবং এততম দুটো তা ততবধা সরকারের অধীনেই হতে পারে কারণ যেটা ইম্পর্টেন্ট ব্যাপার রাষ্ট্র এবং জনগণের নিরাপত্তাই সর্বোচ্চ আইন তো যাই হোক সে ত্রয়োদশ সংশোধনী বাতিলের যে রায় হয়েছে সেটারও একটা রিভিউ হয়েছে অ্যাপিল হিয়ারিং হবে আগামী মাসে এবং দুজন আইনজীবী দুরকম ভাবে কথা বলেছেন এটা এটা এডিট করেছেন তাদের মধ্যে একজন হচ্ছে ডক্টর বদিউল আলম মজুমদার তার আইনজীবী ডক্টর শরীফ ভূইয়া তিনি বলেছেন আবার যে ওইটার যদি রিজলভ হয় এবং যিনি অ্যাপিলটা করেছেন রায় যদি তার পক্ষে থাকে অর্থাৎ ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় যদি বাতিল হয় তাহলে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে কেউ কে বলছেন এখন কে বলছে তখন এরপরও তর্ক আছে তর্কটা কিরকম আমি ষোড়শ সংশোধনী আমাদের নিশ্চয়ই মনে আছে এস কে সিনহাকে কেন্দ্র করে এই সংশোধনীটা খুবই আলোচিত হয়েছিল সেই সংশোধনী ছিল মানে বিচারকদের মানে সুপ্রিম কোর্টের বিচারকদের ইমপিচমেন্ট বা অভিশংসন সংসদের হাতে নিয়ে যাওয়া এটা ইনফ্যাক্ট এর আগে যখন এই ষোড় সংশোধনী করা হয় তখন এটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের হাতে ছিল তো সেই ষোড় সংশোধনী বাতিল করে সর্বসম্মত ভাবে আপিল বিভাগ একেবারে প্রত্যেক প্রত্যেকের একই রায় দিয়েছেন মানে প্রত্যেকটির পক্ষে ছিলেন বাতিল করার পক্ষে বাতিল করে তারা বলেছেন যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল রেস্টোর্ড হবে মানে এটা ফিরে এসছে ওরা খেয়াল করলে দেখবেন যে এটা আসলে ফিরে আনা হয়নি আমলীগ তার সংবিধানে এটা ফিরিয়ে নিয়ে আসেনি তখনকার সংবিধানে তখন একটা ডিবেট আমি দেখেছি এটা এখনো রিজার্ভ হয়েছে বলে মনে হয় না বড় বড় পক্ষে বিপক্ষে ডিবেট হচ্ছে জেনারেল ক্লজেস অ্যাক্ট বলে একটা আইন আছে সেই আইন অনুযায়ী আবার এই যে বাতিল হলো বা এটা ঠিক হলো না বলে আমাদের উচ্চ আদালত রায় দিচ্ছে তারপর কোনো কিছু আসলে অটোম্যাটিকলি রেস্টোর্ড হয় না এটাকে আবার নতুন করে আনতে হয় সেটা যদি আইন হয় সেটা সংসদ করবে আর যদি সেটা সংবিধান হয় সেটা ওই যে তার যে শর্ত আছে টু থার্ড মেজরিটি সংবিধানের অ্যামেন্ডমেন্ট সংসদে করে টোরে ওভাবে আনতে হবে সো সেই তত্ত্ব অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার এমনকি ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়টা বাতিল হলেও ফিরে আসার কথা না মানে পরবর্তী কোনো একটা সংসদে সেটা সংবিধানে আবার সংশোধনীর মাধ্যমে আনতে হবে এটাও একটা ইন্টারপ্রিটেশন বলে আর যদি আসেও ধরে নিলাম এবার আমরা তর্কের খাতিরে মানে এটা আসে নাই এই এরকম সম্ভাবনাই বেশি কিন্তু যদি আসেও ধরে নিলাম যে না হাইকোর্টের রায়ের পরই চলে এসছে এটা যদি এসে থাকে তাহলে ওই যে তখন সেই প্রশ্নটা ত্রয়োদশ সংশোধনীতে ছিল তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবেন সর্বশেষ যিনি প্রধান বিচারপতি অবসরে গেছেন তিনি সর্বশেষ অবসরে গেছেন হাসান এবং তার আগে উনি যদি না চান তার আগে যিনি হয়েছেন এরকম কতগুলো সিরিয়াল আছে এবং প্রত্যেকটা যদি আসলে বেনিফিশিয়ারি দ্বারা ওর মধ্যে আছে সুতরাং উনি হচ্ছেন কিনা এই আলাপ এই আলাপ কেন বলছি বাংলাদেশে কেউ এই আলাপ করবে না এসব কুতর্কতলার লোক বাংলাদেশে আসলে আছে মানে শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এক্স প্রাইম মিনিস্টার বলার পরও কোন কোন জায়গায় দেখে যে কিছু ইন্টেলেকচুয়াল এটার অপোজ করছেন কারণ তারা বলছেন তিনি পদত্যাগ করেননি মজার ব্যাপার হলো এই আলাপটা বাংলাদেশের মাটি থেকে ইন্ডিয়াতে গেছে কিছু কিছু মানুষ তাদের ব্যক্তিগত কিছু হিসাব নিকেশের জন্য এই সংবিধান বাতিল করাতে চেয়েছিলেন তার জন্য নানান রকম ভয়ভীতি দেখানোর চেষ্টা করেছেন ভুলভাবে মিথ্যা ভাবে এর মধ্যে একটা ছিল শেখ হাসিনা তো এই সংবিধান অনুযায়ী এখনো প্রাইম মিনিস্টার উনি তো পদত্যাগ করেননি এবং উনি পদত্যাগ করলেও তাত্ত্বিক পরবর্তী প্রাইম মিনিস্টারের হাতে যদি হস্তান্তর করা পর্যন্ত তিনি প্রাইম মিনিস্টার থেকে ব্লা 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 সব সময় লেখা আছে আছে তো কথাটা ভুলো না সো এগুলো এনে দেখানোর চেষ্টা করা হয়েছে অথচ আর্টিকেল ওয়ান অনুযায়ী আমরা আমাদের প্রেসিডেন্ট রেফারেন্স নিয়েছিলেন আমাদের সুপ্রিম কোর্ট থেকে এবং তখন ওবায়দুল হাসান ছিলেন কিন্তু মানে মজার ব্যাপার নতুন প্রধান বিচারপতিও না শেখ হাসিনার প্রধান বিচারপতি ওবায়দুল হাসান ছিলেন তারা সেই রেফারেন্স আপিল বিভাগ থেকে বলেছে যে এই সরকার গঠন বৈধ তো শেখ হাসিনার আর কোনো নাম নিশান আসলে থাকার কারণ নেই ঠিক একইভাবে তত্ত্বাবধায়ক সরকার এটা ওইভাবে আর রেস্টোর এখন এই সরকারের অধীনে হবে না এই সরকারটা এভাবেই থাকবে এবং তার অধীনেই নির্বাচন হবে এবং এটর্নি জেনারেল এটার ইন্টারপ্রিটেশনে বলেছেন যে নির্বাচনের সময় এই সরকারটাই তত্ত্বাবধায়ক সরকার হিসাবে কনভার্টেড হবে আরও যদি আমাদের কোনো কনফিউশন থাকে এগুলো নিয়ে রেফারেন্স নেওয়া যাবে ওবায়দুল হাসান তত্ত্বাবধায়ক সরকার প্রধান হচ্ছে না ইটস ফর শিওর উনি দেশে আছেন কিনা তাও জানি না পালিয়ে টালিয়ে যাওয়ার কথা এসব লোকজন বাংলাদেশে বসবাস করবে এই সাহস তাদের মানে আমি বলছি না কার উপরে যে চেহারা তাদের আছে শেখ হাসিনার অনুগত লোক হিসেবে চেহারা দেখাতে তাদের বাংলাদেশের লজ্জিত হওয়া উচিত জানি তিনি আছেন কিনা যাই হোক তত্ত্বাবধায়ক সরকার ফিরে এসছে বা ফিরে আসার পথ সুগম হয়েছে এটা নিয়ে কোনো কনফিউশন নাই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে সবাই এখন একমত আমি এই কথাটা এখানে খুব বলছি যে এই সব এই নির্বাচন তো ডক্টর ইমোদ সরকারের অধীনে হবে তারপরে সেই এই নির্বাচনে যদি ধরে নিলাম আমরা তাত্ত্বিকভাবে বিএনপি নির্বাচিত হলো বিএনপি নির্বাচিত হওয়ার পর ধরে নিলাম বিএনপি তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে যোগ করলো না সংবিধান সংশোধন করে আওয়ামী লীগ পরবর্তী নির্বাচন করতে আসলো আওয়ামী লীগ তখন সেই নির্বাচনের শর্ত হিসেবে বিএনপির অধীনে করবো না তত্ত্বাবধায়ক এর অধীনে হবে মানে সেই পুরনো ইতিহাস যেটা তারা মিড নাইনটিজে করেছিল বিএনপির বিরুদ্ধে তো তার মানে কথাটা হচ্ছে এই বিএনপি আসলে নিজে তত্ত্বাবধায়ক করবেই কারণ এখনো শুরু থেকে তারা বলছেন লড়াই করেছেন এবং এখন একটা কন্ডিশন থাকার পরও তাদের একত্রিশ দফায় খুব গুরুত্বপূর্ণভাবেই ওটা আছে তারা এটা করবেন আওয়ামী লীগ করবে অন্যান্য দল করবে তারপরে বাংলাদেশে একশো ভাগ মানুষ তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে আছেন আমরা নানান রকম পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে এই দেশটাকে ধ্বংস হতে দেখেছি বাংলাদেশের শুরু থেকে তত্ত্বাবধায়ক সরকার ছিল না পরে এসছে পরে আবার শেখ হাসিনা সেটাকে বাতিল করেছেন সব কিছু দেখে আমরা নিশ্চিতভাবে বুঝতে পারছি সরকারটা লাগবেই সুতরাং দেশের জনগণ যখন মিংলি চায় সেটা এখনই হয়েছে বা আর একটু পরে হবে